গাইস, আপনি যদি সস্তায় চামেট অ্যাপসের ডায়মন্ড কিনতে চান, আমাদের ইনভেন্টরিতে দেখেন ট্রেড অ্যাকাউন্ট ইনভেন্টরিতে প্রায় 3 কোটি ডায়মন্ড আছে। যারা আপনারা চামেট অ্যাপসের ডায়মন্ড কিনতে চান তারা চলে যাবেন topuplelo.com। দেখতে পাচ্ছেন উপরে ওয়েবসাইটটি topuplelo.com, Topup Lelo। এখানে গিয়ে আপনারা এখানে দেখেন চামেট আছে, হাই ক্লাব আছে, টেঙ্গো আছে, অন্যান্য আরও সব ধরনের অ্যাপসের টপ আপ লিস্ট এখানে আছে। যারা সরাসরি চামেট কিনবেন তারা চামেটে ক্লিক করবেন। এখানে গেলে আপনারা সস্তায় যে লিস্টটা আছে সেটা পেয়ে যাবেন। এখানে দেখেন এই ওয়েবসাইটটি থেকে 11,419 আইটেম 19 বার সেল হয়েছে। তার মধ্যে এখানে 1000 ডায়মন্ড থেকে শুরু করে আপনারা আনলিমিটেড ডায়মন্ড নিতে পারবেন। শুরুতে 1000 ডায়মন্ড সবাই কিনবেন, 1K মানে 1000। এখানে দিবেন আপনার ইন্টারভিউর ইউজার আইডি, এখানে আইডি দিয়ে এখানে হচ্ছে বাই নাওতে ক্লিক করে পেমেন্টটা সিস্টেম থেকে আপনারা পেমেন্ট করে দিবেন, আপনাদের ডায়মন্ডটি আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। যারা চামেট সহ অন্যান্য যে কোনো অ্যাপসে ডায়মন্ড টপ আপ করতে চান তারা চলে যাবেন topuplelo.com। আর আমাদের চ্যানেলে যারা একদম নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।